হ্যালো প্রিয়জনেরা, আসুন আমরা পবিত্র ক্রুশের চিহ্নের মধ্য দিয়ে আমাদের প্রিয়জন পরলোকগত কুলু দফাদারের আত্মার চিরশান্তি কামনা করে এই প্রার্থনা অনুষ্ঠান শুরু করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পিতা পরমেশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার একাত্মতা আপনাদের অন্তরে বিরাজ করুক।
আপনার উপরে বিরাজ করুন।
খ্রিস্টতে শ্রদ্ধাভাজন এবং প্রিয়জনেরা, আমরা এক সময় ঈশ্বরের কাছ থেকে এই পৃথিবীতে জন্মগ্রহণ করি। মাতৃগর্ভে আমরা কিভাবে আসি কেউ জানি না। ঈশ্বর এই পৃথিবীতে আমাদেরকে পাঠান, আর যখন ঈশ্বরের ইচ্ছা হয় তখন আমাদের প্রত্যেককে এই সংসারের মায়া পরিত্যাগ করে, আত্মীয় পরিজনের সকল মায়া ত্যাগ করে ঈশ্বরের ডাকে সাড়া দিয়ে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। কিন্তু এই যে চেতনা, এই চেতনা আমরা এই জাগতিক মোহমায়ায় হারিয়ে ফেলি যে একদিন আমাদেরকে এই জগতের মায়া ছেড়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। তাই আসুন আমরা আমাদের এই চেতনার অভাবের কারণে যে সমস্ত অন্যায় পাপ অপরাধ করেছি, আমাদের খেয়াল খুশি মতো চলেছি, সেই সমস্ত অন্যায় অপরাধের জন্য, অপরাধ করার জন্য আমরা ঈশ্বরের কাছে এবং ভাই মানুষের কাছে ক্ষমা যাচনা করি।
হে প্রভু দয়া করো। হে খ্রিস্ট দয়া করো। হে প্রভু দয়া করো। পরম করুণাময় পিতা পরমেশ্বর আমাদের সকল পাপ ক্ষমা করুন এবং আমাদেরকে শাশ্বত জীবন দান করুন। আসুন প্রার্থনা করি। হে প্রভু, তোমার ভক্ত সেবিকা ফুলুর আত্মার ফুলুর আত্মীয় বন্ধু আমরা সবাই তোমার চরণে শরণ নিয়েছি। এই শোকের সময় তুমি আমাদের অগতির গতি। আমরা বিশ্বাস করি তুমি এই জগতে জন্ম নিয়েছিলে, মৃত্যু বরণ করেছিলে, যাতে সকল মানুষ তোমার আশ্রয়ে অমর জীবন লাভ করতে পারে। হে প্রভু, অনুনয় করি তোমায়, শোক সন্তাপে ক্ষীণ আমাদের এই বিশ্বাসকে তুমি সুদৃঢ় করে তোলো। তোমার আশ্বাস বাণীর স্পর্শে উদ্বুদ্ধ করে তোলো আমাদের অবসন্ন প্রাণ। হে প্রভু, মৃত্যুঞ্জয় রূপে তুমি যে যুগে যুগে বিরাজমান। আমেন। আমরা মঙ্গলবাণী শুনি। প্রভু আপনাদের সহায় থাকুন।
আপনারা এসে থাকুন।
সন্ত লূক অনুসারে পবিত্র মঙ্গল সমাচার। হে প্রভু, তোমার মহিমা হোক।
হে প্রভু, তোমার মহিমা।
যিশু একদিন তার শিষ্যদের বললেন, তোমরা কোমর বেঁধে আর প্রদীপ জ্বালিয়ে প্রস্তুত হয়ে থেকো। সেই লোকদের মতোই হয়ে থেকো যারা বিয়ে বাড়ি থেকে মনিবের ফিরে আসার অপেক্ষায় রয়েছে। তিনি এসে দরজায় ধাক্কা দিলেই তারা সঙ্গে সঙ্গে দরজা খুলে দেবে। ধন্য সেই সমস্ত দাস যাদের মনিব এসে তাদের জেগে থাকতে দেখবেন। আমি সত্যিই বলছি, মনিব তখন কোমর বেঁধে নিয়ে তাদের খেতে বসাবেন আর নিজে এসে তাদের পরিবেশন করবেন। রাত্রির দ্বিতীয় প্রহরেই হোক বা তৃতীয় প্রহরেই হোক, মনিব এসে যদি তাদের এইভাবে জেগে থাকতে দেখেন, তবে ধন্য তারা। যিশু আরো বললেন, এই কথা তোমরা কিন্তু নিশ্চিত বলেই জেনে রাখো, চোর যে কখন আসবে তা যদি গৃহকর্তা আগে থেকেই জানতেন, তাহলে নিশ্চয় নিজের বাড়িতে সিঁধ কাটতে দিতেন না। সুতরাং তোমরাও প্রস্তুত হয়েই থেকো, কারণ মানবপুত্র এমনই এক সময়ে আসবে যখন তোমরা তার আসার কথা ভাবছই না। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্টপ্রভু।
খ্রিস্টতে শ্রদ্ধাভাজন এবং প্রিয়জনেরা, আমাদের এই আপনজন, আমাদের শ্রদ্ধাভাজন প্রিয়জন কুলু দফাদারের মৃত্যুতে আমরা শোকাহত। কারণ যখন আমাদের কাছ থেকে আমাদের আত্মীয় পরিজন মৃত্যুবরণ করেন বা চলে যান, তখন আমাদের অন্তরে একটা দাগ কাটে। এই দাগটা হলো যে তাকে আমরা আর কোনোদিনও দেখতে পাবো না। চিরবিদায় জানিয়ে তাকে আমরা সমাধিক্ষেত্রে সাড়ে তিন হাত মাটির তলে নামিয়ে দিয়ে আসবো। ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে তার দেহটিকে সেখানে শায়িত রেখে আসবো।